আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এমবিএ ফাইনাল ইয়ার দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছেন তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের কলেজে ইনকোর্স পরীক্ষার সম্ভাব্য ডেট দেওয়া হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে সাতটি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে সাতটি সাবজেক্টের মধ্যে পাঁচটা সাবজেক্ট ম্যাথ রিলেটেড, যেখানে একটু সময় দিলে খুব সহজে এ প্লাস পাওয়া যাবে। পাশাপাশি দুইটা subject hundred percent theoretical. Theory সাবজেক্টে এ প্লাস রাখা খুবই কঠিন, তবে এ প্লাসের কাছাকাছি রাখতে হবে। এই জন্য এখন থেকে আপনাকে স্টাডি করতে হবে। শেষ ভালো যার, সব ভালো তার। ছাত্র বয়সে শেষ সার্টিফিকেট এমবিএ ফাইনাল ইয়ার, সুতরাং একটু কষ্ট করলে, একটু সময় দিলে এখানে আপনি অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। ক্যারিয়ারের সবথেকে গুরুত্বপূর্ণ সার্টিফিকেট হলো এই এমবিএ ফাইনাল ইয়ার। তাই অবহেলা না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ছাত্রদের কথা মাথায় রেখেই অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি, শর্টকাট সাজেশনের ব্যবস্থা করেছি, আর বাইরের কোনো বই ক্রয় করা লাগবে না। আমরা এখান থেকে বই সাপ্লাই দিব, এক সেট বই ফ্রি দেওয়া হবে। যারাই ভর্তি হবে তাদেরকে এক সেট বই ফ্রি দেওয়া হবে, বাইরের কোনো বই ক্রয় করা লাগবে না। কোর্স ফি খুবই কম, প্রতিদিন ক্লাস হবে, প্রত্যেকটা ক্লাস সেভ হয়ে থাকবে। কোনো কারণে যদি আপনি ক্লাসে জয়েন করতে না পারেন তাও কোনো চিন্তার কারণ নেই, আপনার ডেট অনুযায়ী সব এখানে সেভ করা থাকবে। বিগত ক্লাসগুলো সাপ্লাই দেওয়া হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, আজই যোগাযোগ করুন। নাম ঠিকানা দিলে বই আপনার বাসায় পৌঁছে যাবে। চলুন আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে আলোচনা করি। আর সাতটা সাবজেক্টের মধ্যে এখানে দুই খণ্ড করে বই তৈরি করা হয়েছে। প্রথম খণ্ডে তিনটি সাবজেক্ট দেওয়া হয়েছে, একত্রিশ পঁচিশ শূন্য এক অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি, একত্রিশ পঁচিশ শূন্য তিন অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং এবং একত্রিশ পঁচিশ শূন্য পাঁচ স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। এই তিনটা সাবজেক্ট হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ। এগুলো এক নম্বর খণ্ডে দেওয়া হয়েছে, থ্রি ইন ওয়ান। আর দুই নম্বর খণ্ডে চারটা সাবজেক্ট দেওয়া হয়েছে, যেখানে দুইটা প্রথম দুইটাই থিওরিটিক্যাল। একত্রিশ পঁচিশ শূন্য সাত স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট থিওরি। একত্রিশ পঁচিশ শূন্য নয় কর্পোরেট গভর্নেন্স, এটা হান্ড্রেড পার্সেন্ট থিওরিটিক্যাল। একত্রিশ পঁচিশ ইলেভেন এটা হচ্ছে কর্পোরেট ফাইন্যান্সিয়াল রিপোর্টিং, এটা ম্যাথ। এবং লাস্ট একত্রিশ পঁচিশ থার্টিন এটা হলো কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং।
এটা ম্যাথ। শিক্ষার্থীগণ, চলুন আমরা একটা সাবজেক্ট প্রথমে সাজেশন দেখে আসি। সিলেবাস অনুযায়ী প্রথম সাবজেক্ট হলো আপনার applied accounting theory. Applied accounting theory এটা খুবই সহজ একটা সাবজেক্ট। এই সাবজেক্টে এ প্লাস পাওয়া খুবই সহজ, কারণ এখানে পরিচিত সব সহজ ম্যাথগুলো দেওয়া আছে। দেখুন, এই সিলেবাসে এগারোটা অধ্যায় দেওয়া হয়েছে। এর মধ্যে প্রথম ছয়টা প্রথম পাঁচটা হান্ড্রেড পারসেন্ট থিওরিটিক্যাল। এই পাঁচটা অধ্যায় কোনো ম্যাথ নাই, সম্পূর্ণ থিওরি। এগারোটা অধ্যায়ের মধ্যে বি পার্টে আটটা প্রশ্ন আসবে এবং সি পার্টে আটটা প্রশ্ন আসবে। এর মধ্যে পাঁচটা চয়েস করতে হবে। যে প্রশ্নগুলো ম্যাথ রিলেটেড সেগুলো আপনি সলভ করবেন। ম্যাথগুলো সহজ, তাহলে আপনার সহজে এ প্লাস হবে। যেমন ছয় নম্বর অধ্যায় থেকে বি পার্ট এবং সি পার্টে হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ আসবে। অনেক সময় বি পার্টে দুইটা, সি পার্টেও দুইটা চলে আসে। এই সাত ছয় নম্বর অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এরপরে সাত নম্বর অধ্যায়, এটা থেকে একটা প্রশ্ন আসে, একটা ম্যাথ আসে। আট নম্বর অধ্যায়, এখান থেকে বি পার্ট সি পার্ট দুটো প্রশ্ন আসে। ভ্যালুয়েশন নয় নম্বর অধ্যায়, এখান থেকে বি পার্ট সি পার্ট দুটো প্রশ্ন আসে। এরপর দশ নম্বর অধ্যায় থেকেও বি পার্ট সি পার্ট দুটো প্রশ্ন আসে ম্যাথ। তাহলে ছয়, সাত, আট, নয়, দশ এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে হবে ম্যাথগুলো। আর থিওরির জন্য এক নম্বর অধ্যায় এক আর দুই, যারা থিওরি লিখতে অভ্যস্ত, সাবলীল ভাষায় খুব সহজ ভাষায় সুন্দরভাবে গুছায় ফরম্যাট আকারে আমি থিওরিগুলো দিয়েছি এবং ম্যাথগুলো ফরম্যাট আকারে সুন্দরভাবে গুছাই দেওয়া। শিক্ষার্থীগণ, ম্যাথ মনে রাখার একটা অভিনব কৌশল হলো ফরম্যাট। ফরম্যাটটা হলো একই নিয়মের অঙ্ক আলাদা আলাদাভাবে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া। আমার বইতে ফরম্যাট আকারে সব অঙ্কগুলো সাজানো। এভাবে দেখলে খুবই সহজে মনে থাকে এবং প্রশ্নগুলো সহজে চেনা যায়। কিন্তু বাজারে যে সমস্ত বইগুলো আছে এগুলো বিভিন্ন রকমের ম্যাথ সব জায়গায় ছড়ানো থাকে। ছড়ানো ছিটানো থাকলে ছাত্ররা বুঝতে পারে না যে কোন নিয়মের ম্যাথ কোন সূত্র অনুযায়ী আসবে, এটা তারা ধরতে পারে না। কিন্তু ফরম্যাট অনুযায়ী করলে প্রশ্নটাও সহজে ধরতে পারে এবং সূত্রটা সহজে মনে আসে। এজন্য সেই ভালো যার সব ভালো তার। মাস্টার্সে আপনি এলোমেলো হাবিজাবি বই না কিনে আমাদের সাথে যোগাযোগ করুন, আশা করি অনেক ভালো করবেন ইনশাল্লাহ। আমরা এখন থেকে ক্লাস শুরু করব, প্রতিদিন ক্লাস হবে। পরীক্ষার আগে চার থেকে পাঁচবার আমরা রিভিশন দিতে পারবো। চার থেকে পাঁচবার যদি একটা বই শেষ করা হয় তাহলে ওই বইয়ের কোনো অঙ্ক আর তার বাকি থাকে না।
থিওরি এবং ম্যাথ মডেল টেস্ট নেওয়া হবে এবং বারবার রিভিশন দেওয়া হবে। খুব অল্প টাকায় আপনি বইও পাচ্ছেন, ক্লাসও পাচ্ছেন, ভালো রেজাল্টও করতে পারবেন। তো আজই যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও হবে অথবা সরাসরি কল দিলেও হবে। চলুন আমরা সাজেশনটা একটু দেখে আসি। চূড়ান্ত সাজেশন, অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি। দেখুন অধ্যায়ভিত্তিক সব সাজেশন পেজ নাম্বার সহ দিয়েছি। এই বইয়ের পেজ নাম্বার, এই যে বই এক নম্বর খণ্ড অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি, এরই পেজ নাম্বার দেওয়া হয়েছে। যেমন এক নম্বর অধ্যায়ে যারা থিওরি পড়বেন তাদের জন্য এক নম্বর chapter format one, problem number one, two, four, twelve, এই এই টুয়েলভে কিন্তু তিন নম্বর ফরম্যাটের। এরপর থার্টিন, তিন নম্বর ফরম্যাট থেকে এই চারটা প্রশ্ন দিয়েছি, এক নম্বর থেকে তিনটা প্রশ্ন দিয়েছি, আর চার নম্বর ফরম্যাট থেকে একটা প্রশ্ন দিয়েছি। এগুলো পেজ নাম্বার নয় পেজ, এগারো পেজ, চোদ্দো, ষোলো, উনিশ পেজ এবং একুশ পেজে পাওয়া যাবে। দুই নম্বর অধ্যায়ের সাজেশন দেখুন, এক নম্বর ফরম্যাট থেকে একটা প্রবলেম, প্রবলেম নম্বর এক, এটা পেজ নাম্বার চব্বিশ। আর দুই নম্বর ফরম্যাট থেকে তিনটা প্রশ্ন, প্রবলেম দশ, বারো, তেরো। তিন নম্বর ফরম্যাট থেকে তিনটা দুটো প্রশ্ন, পনেরো এবং ষোলো নম্বর প্রবলেম, পেজ নাম্বার পঁয়ত্রিশ। এরপরে চার নম্বর ফরম্যাট থেকে তিন নম্বর ফরম্যাট থেকে দুটো প্রশ্ন, চার নম্বর ফরম্যাট থেকে দুটো প্রশ্ন। এবার আসেন তিন নম্বর অধ্যায়, ফরম্যাট নম্বর এক, একের থেকেই সবগুলো প্রবলেম, প্রবলেম এক, দুই, তিন, চার, ছয় এবং দশ। আর চার নম্বর অধ্যায়, এটা এক নম্বর ফরম্যাট থেকে তিনটা প্রবলেম, প্রবলেম এক, দুই, চার, পেজ নাম্বার ছেচল্লিশ। দুই নম্বর ফরম্যাট থেকে একটা প্রবলেম, তিন নম্বর ফরম্যাট থেকে দুটো প্রবলেম, আট এবং দশ, পেজ নাম্বার আটচল্লিশ, পঞ্চাশ। পাঁচ নম্বর অধ্যায়ে অল্প অল্প প্রশ্ন, এই কয়টা প্রশ্ন পড়লে হয়ে যাবে, অধ্যায়গুলো খুব সহজ হবে। থিওরি প্রশ্নগুলো ফরম্যাট আকারে দেওয়া, যে ওই একই ফরম্যাটের প্রশ্নগুলো এক জায়গায় করে দেওয়া। এক নম্বর ফরম্যাট থেকে তিনটে প্রবলেম, প্রবলেম এক, দুই, তিন। দুই নম্বর ফরম্যাট থেকে একটা, তিন নম্বর ফরম্যাট থেকে একটা। ছয় নম্বর অধ্যায় থিওরি আছে মাত্র চারটা, এক নম্বর ফরম্যাট থেকে একটা, দুই নম্বর ফরম্যাট থেকে দুইটা, তিন নম্বর চার নম্বর ফরম্যাট থেকে একটা। আর ম্যাথ আছে এক নম্বর ফরম্যাট থেকে প্র্যাকটিস করার জন্য একটু বেশি দিয়েছি, বি পার্ট এবং সি পার্ট একসাথে কিন্তু এটা problem nine, thirteen, fourteen, sixteen, seventeen, eighteen পর্যন্ত। পেজ নম্বরও দেওয়া আছে আটাত্তর, আশি, বিরাশি, এরপর দুই নম্বর ফরম্যাট থেকে মাত্র দুটো প্রবলেম, তিন নম্বর ফরম্যাট থেকে একটা প্রবলেম, চার নম্বর ফরম্যাট থেকে দুটো প্রবলেম, পাঁচ নম্বর ফরম্যাট থেকে এখানে একটু বেশি অঙ্ক, চারটে প্রবলেম প্র্যাকটিস করতে হবে, আর ছয় নম্বর থেকে চারটা। এবছরের জন্য ছয় নম্বর ফরম্যাটটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা স্টক ভ্যালুয়েশনের অঙ্ক, এই ছয়টা অঙ্ক করতে হবে এখান থেকে। এই ছয়টা করলে আপনি ওখানে তিরিশ পঁয়ত্রিশটা যা অঙ্ক আছে সবগুলো পারবেন, কারণ একই রকম প্রশ্ন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আসুন সাত নম্বর অধ্যায়, থিওরি প্রশ্ন আছে তিনটা আর ম্যাথ প্রশ্ন আছে তিনটা, ছোটো একটা অধ্যায়। আট নম্বর অধ্যায় তিনটা প্রবলেম থিওরি আর ম্যাথ একটু প্র্যাকটিস করার জন্য বেশ কিছু দেওয়া হয়েছে। এক নম্বর ফরম্যাট থেকে একটা, দুই নম্বর ফরম্যাট থেকে একটা, তিন নম্বর ফরম্যাট থেকে পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে, আর চার নম্বর থেকে একটা, পাঁচ নম্বর থেকে একটা। তিন নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নয় নম্বর অধ্যায় দেখেন তিনটা থিওরি আর ম্যাথ চার নম্বর ফরম্যাট থেকে প্র্যাকটিস করার জন্য ছয়টা প্রশ্ন দেওয়া হয়েছে, দুইশো দুই নম্বর পেজ, তিন নম্বর পেজ, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর পেজে। আর পাঁচ নম্বর ফরম্যাট থেকে পাঁচটা প্রবলেম দেওয়া হয়েছে, প্রবলেম চার, দশ, এগারো, চোদ্দো এবং পনেরো। দশ নম্বর অধ্যায়তে চলে আসেন। দশ নম্বর অধ্যায়তে থিওরি মাত্র চারটা, আর এই ম্যাথগুলো প্র্যাকটিস করতে ছোটো ছোটো ম্যাথ। দশ নম্বর অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট আসে, এজন্য এখানে প্র্যাকটিস করার জন্য দুই নম্বর ফরম্যাট থেকে মাত্র দুটো প্রবলেম, তিনটে তিন নম্বর থেকে তিনটে প্রবলেম, আর চার নম্বর ফরম্যাট থেকে একটা, সাত নম্বর ফরম্যাট থেকে একটু বেশি প্রবলেম দেওয়া হয়েছে। এখানে সাত নম্বর ফরম্যাটের থেকে অঙ্ক আসে বেশি, আট নম্বর থেকে মাত্র একটা দেওয়া হয়েছে এই। আর এরপরে ন্যায়সঙ্গত যে ফেয়ার ভ্যালু, যে এগারো নম্বর অধ্যায়টা তিনটা থিওরি আছে, আর এখানে অঙ্ক প্র্যাকটিস করতে দেওয়া হয়েছে এক নম্বর ফরম্যাট থেকে দুইটা, দুই নম্বর থেকে একটা, তিন নম্বর থেকে একটা, পাঁচ নম্বর এবং ছয় নম্বর থেকে একটা একটা করে, বা শেষ। এরপরে টিকা, অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি টিকা খুবই সহজ, ওই থিওরির থেকেই টিকা আসবে। দেখেন টিকাগুলো আলাদা করে দিয়েছি, এগুলো একটু প্র্যাকটিস করলে কমন চলে আসবে ইনশাল্লাহ। তো আগামী দিন আমরা অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং করব, এরপরে ধারাবাহিকভাবে ক্লাস দেওয়া হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালাম।